দামাদামি হচ্ছে।
না না নাই নাই ভাই নাই।
দুইটা কত বলছেন ভাই? একটা মিনিট।
চল্লিশ।
চল্লিশ হাজার। এটা কত? বিশ হাজার পাঁচশো।
এটা বিশ হাজার পাঁচশো আর এটা উনিশ হাজার পাঁচশো।
এটা উনিশ হাজার পাঁচশো। বিশাল বড় বড় দুইটা খাসি, ঠিক আছে, দেশি খাসি।
পঞ্চাশ হাজার টাকা দাম চাইছি,
তো দাম চাচ্ছেন কত ভাই আপনি?
পঞ্চাশ হাজার টাকা দাম চাই।
তো সে বলছে চল্লিশ হাজার।
জি, পাঁচচল্লিশ।
কত হলে বিক্রি করবেন আর কি? পাঁচচল্লিশ হলে কিন্তু সে বিক্রি করে। বিশাল খাসি, এটা তো কোরবানির জন্য রেডি আছে,
জি জি, কুরবানির জন্য রেডি।
কোরবানির জন্য রেডি আছে বিশাল খাসি কিন্তু দেখতেছেন। আজকে কিন্তু আজকে বাজারের দাম কম কেন খাসির?
বাজার কাস্টমার একটু কম আছে এই জন্য।
খাসি দেখতেছি ভরা, কিন্তু মানে কাস্টমার খুবই কম।
আর ঈদের বাকি আছে দুই সপ্তাহ।
হ্যাঁ, এখন তো খাসি টানবে।
হ্যাঁ, আস্তে আস্তে টানবো, আস্তে আস্তে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর কিছুদিন পরে আসতেন, এক সপ্তাহ পরে আসতেন, আর আর ভালো দাম পাইতেন।
না, ফার্মে খাসি আছে আরো, ফার্ম করছে আরো আসবে।
আপনি কি ফার্ম করছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা খাসির কিন্তু পঞ্চাশ হাজার দাম চাচ্ছে, পাঁচচল্লিশ হলে যে ছেড়ে দেবে। দুইটা কিন্তু চল্লিশ হাজার পর্যন্ত বলছে এ পর্যন্ত। অনেক বিশাল দুইটা। আসলে আনুমানিক কত কেজি মাংস হতে পারে?
ওটা পাঁচচল্লিশ কেজি হইব।
দুইটা পাঁচচল্লিশ কেজি। ভাইয়ের সাথে একটা মিনিট কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা খাসি নিয়ে আসছেন আপনি?
এই দুটাই আনছি ভাই, তাই তো বেচতে পারতেছি না।
বাড়ির খাসি নাকি নাকি আপনি কিনে কিনে বিক্রি করেন?
বাড়ির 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 তাই তো দামই তো কয় না, দেন না দাম কয় সস্তা রে।
কত কত যাচ্ছেন দুইটা? কত যাচ্ছেন দুইটা?
দুটা চাইছি তো পঁয়ত্রিশ, বলে পঁচিশ,
পঁয়ত্রিশ। বলতেছে কত? পঁচিশ হাজার। দেখতেছেন দুইটা খাসি বিশাল বড় বড়, আহ দুইটা খাসি বলতেছে হচ্ছে পঁচিশ হাজার, দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার। তো দেখা যাক, তো কত হলে বিক্রি করবেন আপনি এটা?
বত্রিশ হাজার হলে বেচুম।
বত্রিশ হলে কিন্তু ছাড়ে দেবো ভাই। ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এই পাশে দেখতেছি আরেকটা ভাই বিশাল বড় একটা খাসি নিয়ে দাঁড়ায় আছে। ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ভালো, দাম কম, দাম কম।
খাসির দাম কেমন আজকে? কম, দাম কম। তো কত বলতেছেন এটা? কত যাচ্ছেন
এটা তেরো হাজার কয়, বারো হাজার কয়, আমি চাইছি আঠারো।
আপনি? যাচ্ছেন কত? বিশাল বড় একটা খাসি দেখছেন, আঠারো হাজার টাকা দাম যাচ্ছে, তেরো হাজার বলতেছে মাত্র এই যেমনটা ফাটে। তো এইটার আসলে কত কেজি মাংস হতে পারে জানেন?
এরা এটা বারো কেজি তৈব,
হ্যাঁ, বারো কেজি হবে। কত হলে বিক্রি করবেন?
এটা চোদ্দ হাজার দিয়ে দাও।
চোদ্দ হাজার হলে ছেড়ে দেবেন। তো এই ঈদের বাজার সামনে, ঠিক আছে, আপনারা দেখতেছেন খাসি। এই ভাইয়ের দুইটা, ভাইয়ের মাথা একটু গরম আছে।
ভাই এনে কত
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
খাসি কয়টা নিয়ে আসছো?
আনছিলাম দুটো, একটা বিক্রি হয়েছে, আরেকটা।
বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা, বাড়ির খাসি কে পালছে এগুলা?
জি, আমার দাদু।
কে পালে? দাদু আপনি পালেন? কি খাওয়ান এই খাসি রে?
এই খাসিরে ভুসি আর এমনি কাটা ঘাস, মানে কাইটে ঘাস খাওয়া।
কাটা ঘাস। বাড়ির খাসি তো এটা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত যাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি বিশ হাজার,
বিশ হাজার। কত বলতেছে এখন?
এখন বলছে চোদ্দ,
চোদ্দ হাজার। মাশাআল্লাহ, অনেক বড় খাসি। কত হলে বিক্রি করবা?
উনিশ, আঠারো।
আঠারো উনিশ। আগেরটা কত বিক্রি হয়েছে?
আগেরটা বিক্রি হয়েছে হলো দশ হাজার।
দশ হাজার। ওটা কি ছোট ছিল? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, আজকে তো একটু কাস্টমার কম দেখতেছি, সবাই খাসি নিয়ে দাঁড়ায় আছে। ঠিক আছে, তো ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো এই পাশে একটু আসো, এই পাশে কিন্তু আরো বড় খাসি আছে দুইটা।